এভাবে সিধা আঙ্গুলে ঘি উঠবে না। আমরা মুসলমান, we want to live as Muslim, মুসলমান হিসেবে বসবাস করতে চাই। একাত্তর সালে এদেশে জনসংখ্যা ছিল সাত কোটি, এখন কত? আঠারো কোটির উপরে। সাত কোটি থেকে যদি তিরিশ কোটি লোক আত্মহুতি দিতে দিতে পারে একটা দেশের স্বাধীনতার জন্য, এই স্বাধীনতা রক্ষার জন্য আজকে একুশ কোটি লোক, তিরিশ তিরিশ এক কোটি লোকের আমাদের আত্মহুতি দিতে হবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? এভাবে সিধা আঙ্গুলে ঘি উঠবে না। আমরা শিক্ষক, আমরা জানি জাতি আজকে ধ্বংসের পথে। শুধু এই চুক্তি এখন করে নাই, যখন ক্ষমতায় এসেছে তার পূর্বেই ভারতের সাথে চুক্তি। আমি যতদিন থাকতে চাই রাখবেন, আর বিনিময়ে আমার দেশের যা কিছু আছে সব আপনাকে দিয়ে দেব। এই চুক্তি আগেই করেছে তারা। আপনি শিক্ষা ব্যবস্থার অবস্থা রাখেন, মূল্যায়ন পরীক্ষা চলছে, পাঁচ ঘন্টা পরীক্ষা। আমি তো আমি teacher, still I am teacher, আমি তো এখনো শিক্ষক, আমি জাতীয় শিক্ষক আমি তো আছি, আমি তো দেখি ছেলে মেয়েদেরকে নিয়ে তামাশা হচ্ছে। এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার আর বিসিএস ক্যাডার, এখান থেকে কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না। আপনাদেরকে অনুরোধ করব, কথা সংক্ষিপ্ত, আপনারা সজাগ থাকেন। আমাদের সিমোসলার, আমাদের রাহবার, ইনডিসপিউটেবল লিডার, লিডার বাংলাদেশ না, সারা বিশ্বের অবিসংবাদিত নেতা। তিনি যখন যে ডাক দেন, সেই ডাকে যদি আমরা সাড়া দিতে পারি, ইনশাআল্লাহ আমরা জীবদ্দশায় এদেশের একটা আমূল পরিবর্তন দেখতে পাবো।